আমার ভাইরা বন্ধুরা, ও আমার সমারচরার রানীগঞ্জের মা বোনেরা, হৃদয়ের কান খুলে শুনে রাখুন, হয়তো আজকের এই মাহফিলটা আমার কিংবা আপনার কারো জীবনের শেষ মাহফিল হয়ে যাবে। গত বছর এই মাহফিলে বহু মানুষ ছিল, আজকে নাই। আগামী বছর এই জায়গায় মাহফিল হবে, বড় বড় আলোচকরা আসবে, মুফাসসিররা আসবে, কত অচেনা মানুষগুলো এই মাহফিলে আসবে। কিন্তু বলা তো যায় না রে, আগামী বছর মাহফিল আসার আগে আগে আমাদের এই মজলিসের অনেকেই অন্ধকার কবরে আমরা চলে যেতে পারি। আগামী বছর বাদ দেন, আজকের এই মাহফিল থেকে আমরা বাড়িতে ফিরতে পারবো কোনো গ্যারান্টি আসেনি? রব্বে কারীম ডাক দিয়ে বলে, বান্দা তোমরা করো পাপ, আমি আল্লাহ করি মাফ। তোমার গুনার কতটুকু হইছে? ও আমার সমারচর রানীগঞ্জের ভাইয়েরা বন্ধুরা, আজকের এই গুনাহ মাফের ক্যান্টনমেন্টে যদি আপনি নেক নিয়ত নিয়ে আসতে পারেন আর বসতে পারেন, আর যদি তার জিন্দেগিতে গুনাহ করবেন না, এই ওয়াদাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। রব্বে কারীম বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও গোলাম, তোর প্রকাশ্যে তোর গোপনে, হাত দ্বারা পা দ্বারা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনার বোঝা তুই জমা করেছিস, কতটুকু পর্যন্ত গুনাহ। অন্য হাদিসে আল্লাহর হাবিব নূর নবী ডাক দিয়ে বলেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা। ওরে আমার সমারচরার রানীগঞ্জের বান্দা বান্দিরা, তোদের গুনাহ কি জমে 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 আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে গেছে নাকি? আকাশ পর্যন্ত গেছে গুনাহ? কথা বল, আকাশ পর্যন্ত গেছে আমাদের গুনাহ? এত তো যায় নাই। আকাশটা কি বাড়ির কাছে? কত দূর? 500 বছরের রাস্তা। কত বছরের? কিসে? প্লেনে, রকেটে, বিদ্যুতের গতিতে। আল্লাহু আকবার।
এর চেয়ে আরো বেশি। বিদ্যুতের গতিটা কত? বিদ্যুতের গতি হচ্ছে 1,86,000 কিলোমিটার। মানে এখান থেকে বিদ্যুতের সুইচ টিপ দিবেন আর 1 লক্ষ সেকেন্ডে 1,86,000 কিলোমিটার দূরে গিয়ে বিদ্যুতের আলো জ্বলবে। আল্লাহু আকবার। ওই রকম গতিতে 500 বছরের রাস্তা হচ্ছে প্রথম আকাশ। কিন্তু 1500 বছর পূর্বে আমার নবী, আপনার নবী, সমস্ত নবীদের নবী, নবী কুল সম্রাট, নূরের নবী রাহমাতুল লিল আলামিন বাইতুল মুকাদ্দাস থেকে যেই বুরাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, ওই বুরাকের একটা কদম মাত্র লেগেছে প্রথম আকাশ যেতে। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ বলেন, ও গোলাম, তোর গুনাহ কি জমে জমে আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে গেছে নাকি? তোর গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে যায়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে তোর গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়, তোরা গুনাহ যদি প্রথম আকাশ পর্যন্ত হয়, জেনে রাখিস রে গোলাম, আমার রহমত দ্বিতীয় আকাশ। তোর গুনাহ যদি দ্বিতীয় আকাশ পর্যন্ত হয়, আমি আল্লাহর রহমত তৃতীয় আকাশ। তোর গুনাহ যদি ষষ্ঠ আকাশও পার হয়ে যায়, মনে রাখিস তুই গোলামকে মাফ করার জন্য আমি আল্লাহর রহমতটা আরশে আজিম পর্যন্ত হয়ে যায়। আল্লাহু আকবার। রাব্বে কারীম বলেন, এত বড় বিশাল গুনার বোঝা মাথায় নিয়েও যদি আমি আল্লাহর একটা ডাক দেওয়ার মতো দিতে পারিস, হৃদয়ের গভীর থেকে বলতে পারিস আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জীবনের সব গুনাহ মাফ করতে পারে কি পারে না? মনে রাখবেন, যে গুনাহ করে, ভুল করে আল্লাহর দরবারে মাফ চায়, ওই ব্যক্তিটা আল্লাহর দরবারে অনেক প্রিয় হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, তোর গুনাহ যত বেশি হোক না কেন, আমারে যদি বলার মতো বলতে পারিস, ডাক দেওয়ার মতো দিতে পারিস, ক্ষমা যদি চাইতে পারিস, তওবা যদি করতে পারিস, তোর সমস্ত গুনার বোঝাটা, গুনার গাটুরিটা আজকের এই সমারচরের তাফসীরুল কোরআন মাহফিলের শেষ দিবসের শেষ মুনাজাত করে যদি আমি আল্লাহর কাছে তওবার নিয়তে বলতে পারিস, তোর তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি তোরে আল্লাহওয়ালা জান্নাতি বানাইয়া বাড়িতে ফেরত দিব। আমরা আল্লাহর দরবারে ক্ষমা পাইতে চাই কি চাই না? আমাদের কোনো গুনাহ না থাকুক এটা আমরা চাই কি চাই না? চাইলে কি করতে হবে? তওবা করতে হবে। ভুল করছি, মাফ করার মালিক কে? আল্লাহ। যে মাফ করবেন এই ওয়াদা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তার হাবিবকে দিয়েছেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, তোর মাধ্যমে ভুল হতেই পারে, কিন্তু জেনে রাখিস, আমার হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা তোদের জন্য কেঁদে গেছে। সুবহানাল্লাহ বলেন। এখনো কাঁদতেছেন। কাল হাসরের ময়দানে নবী তার উম্মত ছাড়া কিছুই বুঝবে না। ওই নবীও আমাদের পক্ষে, আল্লাহ আমাদের পক্ষে, নবী আমাদের পক্ষে, গোটা সৃষ্টি করে এই মুহূর্তে আমাদের জন্য ক্ষমা চাইতেছে। কার দরবারে? ফেরেশতারা আমাদের জন্য ক্ষমা চাইতেছে। আমরা কি গুনাহ থাকবে না যাবে? আমরা কি জীবনের গুনাহ সবাই মাফ করাইতে চাই কি চাই না? আজকের শেষ মোনাজাত পর্যন্ত সবাই উপস্থিত থেকে মোনাজাত করে তামাম জিন্দেগীর গুনাহ খাতা ধুয়ে মুছে পরিষ্কার করে আল্লাহওয়ালা জান্নাতি হয়ে বাড়িতে ফিরতে চাই কি চাই না? কারা কারা চায় দুটো হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। নিয়ত ঠিক আছে তো আপনাদের? জোরে বলেন, ঠিক আছে নিয়ত? কেউ উঠাউঠি করবেন? আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, এই সুযোগ কিন্তু আর পাবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাকে বিষয় দেওয়া হয়েছে স্বামী স্ত্রীর হক। বলেন কিসের হক? আরো জোরে বলেন, স্বামী স্ত্রীর। আমরা যারা বিবাহিত স্বামী আছি, আমাদের কিছু হক আছে স্ত্রীর কাছে, আর স্ত্রীর কিছু হক আছে আমাদের কাছে, ঠিক না? জোরে বলেন।
আমরা যারা বিবাহ করেছি, বলেন তো, বিবাহ বহির্ভূত যদি কোনো সম্পর্ক হয়, তো মানুষটার সমাজে কোনো মূল্য থাকে? আর যদি ইসলামী শরীয়ত মেনে মিশি না আমরা, শুধু পাত্র এবং পাত্রী যদি রাজি থাকে আর বলে বিসমিল্লাহ কবুল, তাহলে সবকিছু কি হয়ে যায়? হালাল হয়ে যায়, ঠিক কিনা? এই হালাল সম্পর্কের মধ্যে আছে আল্লাহর পক্ষ থেকে রহমত, আছে বরকত। কিন্তু এই হালাল সম্পর্কটা হতে হবে আল্লাহর নির্দেশিত পন্থায়, ইসলামী শরীয়ত ভিত্তিক। কথা ঠিক না বেঠিক? আমাদের যিনি বাবা ছিলেন এবং যিনি মা ছিলেন, মনে রাখবেন, গোটা পৃথিবীতে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকের সাথে আল্লাহ তার জোড়া সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায়, অর্থাৎ স্বামী স্ত্রী জোড়ায় জোড়ায় কি করছি? সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। আর মানুষ কখনোই একা থাকতে পারে? বলেন, একা থাকতে পারে? যারা আমাদের বৃদ্ধ বাবাজিরা আছে, যদি আপনারা সুযোগ পান তাহলে এদেরকে নিরিবিলি জিজ্ঞেস করে দেখেন, যাদের স্ত্রী নাই, বৃদ্ধ বাবাজিরা, যে চাচা বা দাদা তুমি কেমন আছো? দেখবেন একটা লম্বা শ্বাস ছাইরা বলবে, আরে আমার তো কোনো কিছুর অভাব নাই, কিন্তু ঘরটা যেন কেমন কেমন খালি খালি লাগে। কেন খালি লাগে? ঘরের মধ্যে দামি দামি ফার্নিচার আছে, হ্যাঁ, ঘরের মধ্যে সব কিছু আছে, খাবারের অভাব নাই, কিন্তু আসল মানুষটাই নাই, ওনার গিন্নি নাই। কারণ যে মানুষটা ওনারে একেবারে চিনা নাই, পরিচয় নাই, কোথাকার কার মেয়ে, হঠাৎ করে বিবাহ হলো, আর বিয়ের পরে আপনি দেখবেন চিনা নাই, পরিচয় নাই, যেমন মনে হয় না জানি কত বছরের পরিচয়, ঠিক না? যারা বিয়ে করছেন, বাসর রাত যারা অতিবাহিত করছেন, আপনারা বুঝতে পারবেন বিয়ের মতো এমন নিয়ামত আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের জন্য আমার মনে হয় আর কিছু হতে পারে। তো এই বিয়ার নিয়ামত কয়জনের মাধ্যমে সংগঠিত হয়? দুইজনের মাধ্যমে, ঠিক না? তো মানুষ একা বসবাস করতে পারে না, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের বাবা আদম। আল্লাহ তাআলা বাবা আদমকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর জান্নাতে আল্লাহ বাবা আদমকে সব দিছেন, কিন্তু সঙ্গী নাই। কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ও আদম, তুমি এবং তোমার স্ত্রী, প্রথম তো আমাদের বাবার কোনো সঙ্গী ছিল না। রব্বুল আলামিন বললেন, আদম, আমি তোমাকে আমার কুদরতি হাত দ্বারা বানিয়েছি, তৈরি করেছি, সৃষ্টি করেছি, তুমি জান্নাতে বসবাস করতে থাকো। বাবা আদম যখন জান্নাতে বসবাস করছেন, কিছু ভালো লাগে না, একা একা কিছু ভালো লাগেনি? যত সুখী থাকেন আপনি, যত শান্তিতে থাকেন, একা একা ভালো লাগে? বাবা আদম বললেন, মালিক, আমার তো ভালো লাগে না একা একা, তোমার এই জান্নাতের নাজ নিয়ামত ভোগ করছি ঠিক, কিন্তু আমার মন ভরতেছে না। বাবা আদমকে আল্লাহ বললেন, তাহলে সমস্যা কি? যদি একজন সঙ্গী হইতো তাহলে খুব ভালো হইতো। বাবা আদমকে আল্লাহ রাব্বুল আলামিন এনেস্থেসিয়া দিয়া অপারেশনের মাধ্যমে বাম পাজরের হাড় থেকে আমাদের মা হাওয়াকে আল্লাহ তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। তাইলে আমাদের আম্মাকে সৃষ্টি করলেন আমাদের বাবার থেকে, ঠিক না? তো এখানে দামি কে? বাবা না? পুরুষ না? মহিলারা বুঝে না, সোজা ওয়াজ বুঝে না, এরা সোজা ওয়াজ বুঝে না। না ব্যাংকা করলেও সমস্যা। বাম পাজরের নরম হাত দিয়ে বানাইছে না, এটা এমন এক বেশা বা হাত, বাঁকা হাত, তো এটা টাইম টাইম বেশি সোজা করতে যাবেন ভেঙে দেবো। যেভাবে আছে এইভাবে যদি রাখতে পারেন, বেশি না কিছু ফার্ম ভর্তি দিলেই হয়। বাস্তব আপনারা তো বুঝেন না, যত আশা মিশা আছে বিচারে গিয়ে এখন ফাতলা মাল খাইবেন লেগে আছে না, মানে দুই ফাটের থেকে ফাতলা মাল খাইবেন লেগে ইচ্ছা মতে আশা মিশায় লাগায়, কিন্তু বোকা পুরুষ স্ত্রীর কাছে গিয়া এরকম কিছু ফার্ম পট্টি দিয়া ছোটখাটো একটু মিশা কথা কইলে স্ত্রী এমন, তাদেরকে আল্লাহ এমন নরম বানাই দিছেন। কিছু কিছু যেটা আছে গরম, এটার সাথে কোনো কথা নাই, কিন্তু যা স্ত্রী জাতি মেয়ে জাতি এরা কি নরম। আপনি সারাদিন তারে খাটাইতে পারবেন, কিন্তু যদি তার খাটানোর পরে একটু সেট দেখান তাহলে শেষ একেবারে। যদি খাটা গায়ে মনে সেটা দিয়ে দেন, বাপ রে বাপ, এর বড় আর আমার শান্তি হইল না। হয় কি হয় না? কিন্তু আপনি যদি একটু হাসি দিয়া ভালো করে একটা হাম দিতে পারেন, আহা তোমার মতো বউ কেডা পাইছে, এত সুন্দর বউ তুমি, তোমার যদি আমি না পাইতাম তাহলে আমার জীবনটাই শেষ আছে। যদি একটু খুইলা বলতে পারেন আর একটু ভালো করে পাম দিতে পারেন, চিন্তা করে না, তুমি যেখানে যাইতে চাও তোমার আমি এখানে ঘুরবো। দেখবেন যা কষ্ট ছিল একটা কথায় একটা মুচকি হাসিতে আপনার স্ত্রীর মন ভরে যাবে, আপনার পরিবার সব ঠিক হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমরা এটা পারি না।
আমরা যত রাগ গুসা আছে কার কাছে গিয়া জারি? বউর কাছে। কথা কন না, কার কাছে? বউর কাছে। এটা কোনো প্রকৃত মুমিনের কাজ হতে পারে? বাবা আদমকে আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের আম্মাকে সৃষ্টি করলেন আর বললেন, কথা খেয়াল করেন, স্বামী স্ত্রীর হক আমরা কি আসলে আদায় করি কিনা? আর স্বামী স্ত্রীর হক আদায় করতে গেলে বাজারে ফার্মেসি গিয়ে কোনো কিছু পাইবেন নাকি মেডিসিন? বলে আমার স্ত্রীর সাথে আমার ঝগড়া, ও বা ডাক্তার সাহেব চেষ্টা দেও, কাজ হইব কোত্থেকে নিতিব? আল্লাহর কোরআন থেকে, নবীর সুন্নাহ থেকে। কথা ঠিক না বেঠিক? কারণ আপনি দেখেন, আপনি ইসলামকে মাইনা শুধুমাত্র আপনার স্ত্রী রাজি আর আপনি বলছেন কবুল, আপনার জীবনের জন্য আপনার স্ত্রী হালাল হয়ে গেছে, তার সাথে আপনি কত মধুর সম্পর্ক করতেছেন, তার সাথে জীবন অতিবাহিত করতেছেন, কেউ আপনার বিরুদ্ধে কোনো বদনাম করবে? কিন্তু বিয়া ছাড়া একটু আরসকে চাইলে বলবে আপনি এর চরিত্র ভালো না, এ পুরা নষ্ট, ইভটিজিং করে। কেরে যুবক আছে না? আমার ভাইয়েরা, বন্ধুরা, ও আমার রানীগঞ্জ সমাজের বাবা ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, যদি ইসলাম মেনে, শরীয়ত মেনে, বিসমিল্লাহ কবুলের মাধ্যমে একজন অপরিচিত নারী আর একজন অপরিচিত পুরুষ, একজনের বাড়ি সিলেটের জকিগঞ্জ, আরেকজনের বাড়ি কোথায় বরিশাল কুয়াকাটা, চিনা নাই, জানা নাই, পরিচয় নাই। এখন তো এমন দেখা যায় ইন্টারনেটের যুগে, কয় আপনার মালয়েশিয়ার থেকে মেয়ে ছেলের জন্য পাগল হয়ে বাংলাদেশে চলে এসেছে, আসে না? বিদেশ থেকে আসে কি আসে না? কোথাকার কোন রাষ্ট্রের কে, রব্বুল আলামিন তার সাথে এমন মায়া মহব্বত আর ভালোবাসা পয়দা করে দিয়েছেন। একই দেশ, কিন্তু একজনের বাড়ি এক দেশে আর একজনের বাড়ি আরেক দেশে। বিয়ের মাধ্যমে যখন, কবুলের মাধ্যমে যখন স্বামী আর স্ত্রী একত্রিত হয়ে যায়, রব্বুল আলামিন কোরআন কারিমে ডাকতে বলেন, আমি তোমাদের মাধ্যমে এমন এক মহব্বতের, এমন এক ভালোবাসার মধুর সম্পর্ক সৃষ্টি করে দেই, একজন স্বামী তার স্ত্রী ছাড়া একটা মুহূর্ত সময় অতিবাহিত করতে পারে না। তো বাবা আদম এবং হাওয়া দুইজন খুব সুন্দর জান্নাতে বসবাস করতেছে। আল্লাহ বলেন, যা মন চাই তাই খাও, যেখানে মন চাই সেখানে করো, তবে সাবধান, শয়তান কিন্তু তোমরা পিছনে লাগিয়ে আছে। আমরা দাম্পত্য জীবন সুখী চাই কি চাই না? এখন সুখী যদি চাই, আল্লাহর কোরআন থেকে, নবীর হাদিস থেকে আমাদের প্রেসক্রিপশন নিতে হবে।
দুইজন খুব ভালো চলছে, আর আল্লাহ বলছেন সাবধান, ওই বৃক্ষের নিকটবর্তী হইও। শয়তান প্ররোচনা দিয়ে আমাদের আব্বা আম্মারে বৃক্ষের নিকটবর্তী নিচে জান্নাতের পোশাক চলে গেছে, বাবা আর মা দুইজনের আবার বনবাস শুরু হয়ে গেছে, দুইজন দুই দেশ। কথা বলেন কেন? আমার প্রশ্ন হইল, বা আমি এই কথা কেন বললাম? বাবা এবং মা, আমাদের আব্বা এবং আম্মার সম্পর্কের মধ্যে এই ঝামেলা ঘটাইছে কে? জোরে বলেন, শয়তান ঘটাইছে না? এখন আমরা যারা বিয়ে শাদী করি, করার পরে স্ত্রীর সাথে আমাদের যত সম্পর্ক দূরত্ব হয়, ঝামেলা ঘটে, ঘটায় কে? আমরা কি শয়তানকে জায়গা দিব না শয়তানকে বিতাড়িত করব? শয়তানকে বিতাড়িত করতে গেলে আল্লাহর কোরআন নবীর সুন্নাত অনুযায়ী বিবাহের শুরু থেকে একেবারে গোটা দাম্পত্য জীবন অতিবাহিত করতে হবে। আমরা কি রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? তাহলে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত নিদর্শন আছে আকাশ আর জমিনে। অসংখ্য গণিত নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন যে তিনি সমস্ত নারীকে পুরুষের মাধ্যমে সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। নারী আর পুরুষ উভয়কে একজনের মাধ্যমে আরেকজনকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে লিতাসকুনু ইলাইহা, একজনের মধ্যে আরেকজনের শান্তি দিয়া দিছে। সুবহানাল্লাহ। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ, একজনের প্রতি আরেকজনকে দুর্বল করে দিয়েছেন, মহব্বত বাড়াই দিয়েছেন, ভালোবাসা বাড়াই দিয়েছেন। একজনের প্রতি আরেকজনের রহমত দয়া আল্লাহ বহু বহু গুণ বাড়াই দিয়েছেন। বলেন তো তিনি কে? জোরে বলেন কে তিনি? তাহলে আল্লাহ আমাদের মাধ্যমে আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। ওই যে বাবা আদম থেকে মা হাওয়া, এইভাবে ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেক নারী পুরুষকে আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করলেন আমাদের মধ্য থেকে। সৃষ্টি করার পরে দুইজনের মধ্যে মহব্বত আর ভালোবাসা পয়দা করে দিছে কি দিছে না? ওই যে বললাম না, বিয়ের দিন বিয়ের রাত বাসর রাতে চিনা নাই, জানা নাই, পরিচয় নাই, কিন্তু মনে হয় যেন জনম জনমের পরিচয়। কথা ঠিক না বেঠিক? এই মহব্বত আর ভালোবাসা পয়দা করে দিছেন কে? আল্লাহ পরিচয় করে দিয়েছেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে মহাব্বত আর ভালোবাসা আল্লাহ পয়দা করে দিবেন স্বামী আর স্ত্রীর মধ্যে, এত গভীর সম্পর্কের যেই সেতু বন্ধন আল্লাহ তৈরি করে দিছেন, এই স্বামী আর স্ত্রী যদি আমি মালিকের অর্ডার মেনে চলে, তাহলে তার গোটা দাম্পত্য জীবনটা হয়ে যাবে শান্তিময়, সুখময়। ঠিক কিনা? আপনার ঘরের মধ্যে কোটি কোটি টাকার সম্পদ না থাকতে পারে, দামি ফার্নিচার থাকতে না পারে, কিন্তু ঘরের মধ্যে যদি কোরআন সুন্নাহ মোতাবেক স্বামী আর স্ত্রী নিজের জীবনকে পরিচালনা করে, ওই ঘরটাকে রহমত আর ভালোবাসা দিয়া পরিপূর্ণ করে দিবেন কে? আল্লাহ বলেন, তুমি যদি এটা বুঝতে পারো, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলে, যে চিন্তা করে, চিন্তাশীল মানুষ যে, সেই মাত্র বুঝতে পারবে স্বামী আর স্ত্রীর সম্পর্ক কেমন, স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা মধুর সম্পর্ক কেমন। কথা ঠিক না বেঠিক? আর যেটা চিন্তা করে না, যেটা বুদ্ধি খাটায় না, মনে করে বিয়ে করছি, বউ বানাইছি, সে তো আমার বান্দির মতো, নাউজুবিল্লাহ। তাহলে এই পরিবারে শান্তি আসবে না গজব আসবে? জোরে বলেন। আমাদের সমাজে এইরকম গজব আছে না নাই? আছে। কেন? সে বুঝে নাই স্বামী স্ত্রী কি জিনিস। সে আপনি একটু চিন্তা করেন, আপনার জৈবিক চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন একজন হালাল স্ত্রীর মাধ্যমে কত সুন্দর করে ঘটিয়ে দিয়েছেন। আপনার যত সমস্যাই থাকুক, আপনার স্ত্রী কিন্তু আপনারে ফালায়া যায়নি। এমন একটা সময় আপনার আসে, আপনার এমন অনেক কাজ আছে যেটা মা করতে পারে না, আপনার ভাই বোন আপনার সহযোগিতা করতে পারে না, কিন্তু প্রাণের স্ত্রী যে, সে আপনারে দূরে ফেলে রেখে যায়। তা আপনারও তো এরকম হতে হবে। কথা ঠিক কিনা বলেন? এখন এই স্বামী এবং স্ত্রীর কিছু হক আছে, কিছু অধিকার আছে, কিছু দায় দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যার যেই দায়িত্ব যেটা আছে, এটা যদি আমরা পালন করি তাহলে তো হয়ে যায়, নাকি তা? আর যদি উল্টা করি বেজা লাগবে। আর উল্টা যারা করবো এরা কার কাজ করবো? শয়তানের কাজ। শয়তান তো বসে রইছে কেমনে ঝামেলা বাজাইতে। কথা বুঝতে পারছেন? বড় শয়তানটা যেটা, এটা বাসা হচ্ছে সাগরের মধ্যে। কথা বুঝতে পারছেন? তো এটা সারাদিন তার যত মুরিদ আছে, খলিফা আছে, সারাদিন কার কোন ডিউটি আছে সব ডিউটি নিয়ে বড় শয়তানের কাছে হাজির হয়।
একজন এক হিসাব দেয়, আমি একজন দিয়ে মিথ্যা কথা বলাইছি, আমি আরেকজন দিয়া নামাজ বাদ দেওয়াইছি, আমি একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগাইছি। সব শেষে যখন একজন গিয়া বলে যে আমি একটা কাজ করেছি, বলে কি? আমি স্বামী আর স্ত্রীর মধ্যে ইচ্ছা মতো ঝগড়া বাঁধিয়ে দিয়েছি। শয়তান বড়টা কয়, তুই আমার কাছে আয়, তুই আমার থেকে আরো বড়টা। বলেন না নাউজুবিল্লাহ। তাইলে স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝামেলা বাজে সবচেয়ে খুশি হয় কেটা? বড় শয়তান। কথা ঠিক কিনা? এখন প্রশ্ন হইল, হুজুর স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বাজে কেন? কারণ আছে না? কারণ আছে। স্বামী স্ত্রীর যে হক অধিকার দিয়েছেন কে? জোরে বলেন, কে দিছেন? তাই এখন যদি মহিলারা রাস্তাত নাইমা চিল্লায় আমরা সমান অধিকার চাই, হইব? আল্লাহ দিছে অধিকার বাড়ায়া, আল্লাহ দিছে কি যেটা ন্যায্য এটা। এখন মহিলারা রাস্তায় যদি নামে কয় যে আমি আমার সমান অধিকার চাই, সমান অধিকার চাইলে ভেজাল আছে না নাই? বিপদ আছে না নাই? আর কিছু মহিলা এরকম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে এই পুরুষ এবং মহিলাদের যে হক আছে, অধিকার আছে, স্বামী আর স্ত্রী, এটা সুন্দরভাবে বর্ণনা করেন। আল্লাহ বলেন,
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, সমস্ত নারীদের মধ্য থেকে আমি পুরুষকে কর্তা বানাইছি, অভিভাবক বানাইছি, নেতা বানাইছি। সুবহানাল্লাহ। কথা কার? আরো জোরে বলেন কথা। আপনাদের এই গ্রামে মেম্বার আছে না নাই? আমি যদি প্রশ্ন করেন, হুজুর মেম্বার কেন হইল, এই প্রশ্ন করলে চলবে? একটা গ্রামের অভিভাবক লাগে কি লাগে না? একটা রাষ্ট্রের অভিভাবক লাগে কি লাগে না? 5 তারিখ যখন শেখ হাসিনা তার দলবল নিয়ে মুসাফিরিত বাইরে গেছে, তখন 2-3 দিন পর্যন্ত দেশের অবস্থা খারাপ ছিল না? তাড়াতাড়ি 8 আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা নিছে।